আজকে আমরা আসছি পুরান ঢাকার নাজিরা বাজারে। নাজিরা বাজার পুরান ঢাকার এমন একটি জায়গা যেখানে রাত বলতে কোনো শব্দ নেই। বাহান্ন বাজার তেপ্পান্ন গলির এই পুরান ঢাকার সব কিছু বন্ধ হয়ে গেলেও নাজিরা বাজারের খাবারের উৎসব চলে সারা রাত ধরে। তবে পুরান ঢাকার বাঘা বাঘা সব খাবারের দোকানের মধ্যে bismillah kabab ঘরের নামটা চলে আসেই। এই bismillah kabab নাজিরা বাজারে বহুকাল ধরে রাজত্ব করে আসছে। হরেক রকমের কাবাবের পসরা সাজিয়ে বসে আছে bismillah kabab ঘরে। আগে নাজিরা বাজারে bismillah kabab ঘরের একটি মাত্র শাখা থাকলেও এখন আরও দুইটা শাখা যোগ হয়েছে, মোট তিনটি শাখা পাশাপাশি রয়েছে। জানা গেছে উনিশশো নব্বই সালে মোহাম্মদ খোরশেদের হাত ধরেই শুরু হয় বিসমিল্লাহ কাবাবের যাত্রা। উনিশশো পঁচানব্বই সালে মোহাম্মদ খোরশেদ এর মৃত্যুর পর তার ছেলে মোহাম্মদ হাবিবুর রহমান এই ব্যবসার হাল ধরেন। খুব অল্প সময়ের মধ্যে বিসমিল্লাহ কাবাবের বিভিন্ন আইটেম এলাকা বা এলাকার বাইরের মানুষের কাছে সুনাম অর্জন করতে সক্ষম হয়। ঢাকা ও তার আশেপাশের বিভিন্ন জায়গা থেকে আসে এই বিসমিল্লাহ কাবাবে বিভিন্ন ধরনের কাবাবের স্বাদ নিতে। কয়লার আগুনে পুড়িয়ে তাদের সিক্রেট মশলা দিয়ে তৈরি করে থাকে বিসমিল্লাহ কাবাবের এই হরেক রকমের কাবাব আইটেম। দোকানের সামনে যেতেই এই কাবাবের মন করা গন্ধ আপনাকে মন্থর করে দিবে। আর সামনেই দেখতে পাবেন হরেক রকমের কাবাব আইটেমের পসরা সাজিয়ে রেখেছে এই bismillah kabab ঘরে। চলে এসেছে আমাদের অর্ডারকৃত সব কাবাবগুলো। আমরা অর্ডার করেছিলাম গরুর শিক কাবাব, খাসির গুর্দা কাবাব আর হারিয়ালি কাবাব। সাথে ছিল গরম গরম পরোটা।
এটা হলো হরিয়ালি পেঁপে, ওদের পেঁপের যে দাম, আর এটা হলো পেঁপে, এটা পেঁপে।
সুস্বাদু এই সালাতের সাথে খাসির গুর্দা কাবাবটা আমার কাছে বেশ লেগেছে। সাথে ছিল গরম গরম পরোটা, কম্বিনেশনটা জাস্ট ওয়াও ছিল।
এখানে দেখো,
ভদ্রভাবেই খাই।
ভাই,
আমার দুইটা দিয়ে।
এখন র র বাংলা স্টাইল।